সুপ্রভাত বন্ধুরা, তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আরও একটি সকালে আরও একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে। তো দেখো আজকে সকালবেলায় কিন্তু দেবব্রত পুজো দিয়ে দিয়েছে, আর ঘরটার কিন্তু একদমই পরিষ্কার। দেখো সমস্ত কিন্তু ক্লিন করে নিয়েছি। আজকে অনেক সকাল সকালই কাজ বাজ আমার হয়ে গিয়েছে। তো এখন দেখো টিফিন করার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি, আর আজকে আমি করব বাটার রুটি। তার জন্য দেখো রুটিটা হালকা করে সেঁকে নিয়েছি, খুব বেশি আমি সেঁকি না, তার কারণে একটা শক্তও হয়ে যায়, সেটা কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। এরপর দেখো আমি বাটার দিয়ে তার উপরে হালকা করে চিনি দিয়ে দিচ্ছি। এই বাটার রুটিটা খেতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। এরপর দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখানে আলু সিদ্ধ আর ডিম একসঙ্গে করে বসিয়েছি। তো দেখো আমাদের কিন্তু সমস্ত রান্না হয়ে গিয়েছে। আজকে সিম্পল খাবার, আলু সিদ্ধ, ঘি, ডিম সিদ্ধ, এটাই আজকে খাবার ছিল। আজকে সন্ধ্যাবেলা আকাশটা ঠিক এইরকম দেখতে লাগছিল, তাই রিধান বলল, মা একটা ভিডিও করে রাখি, তুমি বন্ধুদের দেখাতে পারবে। ও কিন্তু এই ভিডিওটা করেছে। এরপর দেখো সন্ধ্যাবেলা রেডি হয়ে পড়েছি। প্রতিদিনই তো প্রায় কিছু না কিছু আনতে হয়, তার কারণ এই ছোট সংসারে খুব একগাদা জিনিস তো এনে নষ্ট করে লাভ নেই। তাই যেটুকু প্রয়োজন, যখন যেমনটা দরকার তখন কিন্তু তেমনটাই আনা হয়। আমি দেখো ঘরটর ভালো করে দেখে নিচ্ছি, কোথায় কি লাগবে, কোথায় কি দরজা দিতে হবে। তারপর দেখো রিধানের দুধ নিয়ে আসতে যাবো বলে দুধের বোতলটাও নিয়ে নিলাম। আর একটা জানলা খুলে রেখেছি, তার কারণ একটু হাওয়া বাতাসেরও দরকার। দেখো দরজাটা আমি লক করে ঘরের চাবি নিয়ে নিচে বেরিয়ে পড়ছি। আজকে যাব একটু ননদের বাড়িতে, আর সেখান থেকেই যাব বাজারে।
কি কি জামা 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 কই?
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার ননদের বড় মেয়ে আর একটা ছোট ছেলে আছে। তো আজকে ওদের বাড়িতে এসেছিলাম আমার নন্দাইকে দেখার জন্য, আর ও একটু ডান্সও করে নিচ্ছিল।
খাও খাও, ওই দেখো।
তো দিও না এরকম।
আমরা দেখো ফিরে এসেছি বাড়িতে, এবার রান্না বসাবো, রিধানকেও পড়তে বসাবো। আজকে দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম রিধান আমি দুজনেই, তো ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি রেডি হয়ে বাইরে বেরোতে হয়েছিল। গিয়েছিলাম একটু ননদের বাড়িতে নন্দাইকে দেখতে, আর ওখান থেকে ফেরার সময় কিছু বাজারও করে এনেছি। দেখো এগুলো তো তোমাদের দেখিয়ে দিই, চলো কি কি কিনে এনেছি।
চলো তোমাদের দেখিয়ে দিই কি কি এনেছি। এ দেখো, এটা হচ্ছে চানাচুর, এটা হচ্ছে টক ঝাল মিষ্টি যে চানাচুরটা আছে, এই চানাচুরটা খুব ভালো হয় খেতে। এ দেখো জনপ্রিয় চানাচুর এটা, এটা খুব খেতে ভালো লাগে কিন্তু, মুড়ি দিয়ে হোক সবকিছু দিয়েই ভালো লাগে। আর এটা হচ্ছে দেখো বিস্কিট, এই বিস্কিটটা হচ্ছে বাদাম দেওয়া আছে, এটা তো খেতে খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে এই বিস্কিটটা খেতে। এই বিস্কিটটা এনেছি। এই দেখো এটা হচ্ছে দিলখুশ, এই দিলখুশটা এনেছি। আমারও এখনো মনে আছে যখন ছোট ছিলাম না, এগুলো 2 টাকা করে পাওয়া যেত। এখন তো এগুলো আর 2 টাকা করে কোথায় পাওয়া যায় না, এরকম প্যাকেটের মধ্যেই এখন আসে। আগে কিন্তু এরকম লুজ আমাদের দিত জানো তো দোকান থেকে, তো সেগুলোই কিনে খেতাম, খুবই ভালো লাগে। অনেকদিন পর দেখতে পেলাম বলে এটা আবার নিয়ে আসলাম। তোমরা জানিও তোমাদের কার কার এটা ভালো লাগে, এটা অনেক ছোটবেলার থেকে আমরা ভালোবাসি। আর একটা সয়াবিনের প্যাকেট এনেছি, আজকে এটা রান্না করব। এরপর দেখো চটপট রান্নাটা করে নেবো। আজকে তেমন একটা রান্না করব না, আজকে করে নেবো এক তরকারি ভাত। এখানে দেখো আমি সয়াবিন তরকারি করছি, এটা খুবই একটা কমন রেসিপি, তোমরা সবাই জানো। আমি যতটা পারছি চটপট করে দেখাবার চেষ্টা করছি। তো দেখো না তো তোমাদের কিন্তু দেখতে ভালো লাগবে না, তোমরা বোর ফিল করবে। তো যা যা লাগে আদা রসুন সবটা দিয়ে কিন্তু আজকে সয়াবিনটা করছি। অনেকে আবার নিরামিষ সয়াবিনটাও খায়, আমিও অনেক সময় নিরামিষ করে থাকি, কিন্তু আজকে আমিষভাবেই করছি। তো দেখো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর হালকা হালকা জল অ্যাড করছি। এরপর দেখো আমি জল দিয়ে দিলাম মশলাটা কষিয়ে, আর মশলাটা কষানোর সময় সয়াবিনটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো দেখো আমার কিন্তু সয়াবিনটা একটু ফুটে উঠলে আমি এটা চাপা দিয়ে দেব, আর সয়াবিনটা কিন্তু তারপরেই আমার রান্না হয়ে যাবে। অন্যদিকে দেখো গরম গরম ভাতও বসিয়ে দিয়েছিলাম, আর এখানে দেখো ভাতটা ফুটেও গিয়েছে। দেখতেই পেলে রিধানের জন্য ভেজে নিয়েছিলাম ডিম, আর এই দেখো আমার রান্নাও হয়ে গিয়েছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাপোর্ট করো সবাই, তাহলে কিন্তু আমারও খুব ভালো লাগবে। টাটা।